আলকাতরার মতো দেখতে আঠালো এই পদার্থ দুধ বা গরম পানির সাথে মিশিয়ে খেলে বেড়ে যায় শক্তি, হারানো যৌবন তো ফেরেই, সেই সাথে নিজেকে যেন মনে হয় টকবগিয়ে ছুটে চলা রণক্ষেত্রের এক অজেয় ঘোড়া। দেখতে অস্বস্তিকর হলেও বিশেষ এই পদার্থটি শুধু পুরুষের শক্তি নয়, বিস্ময়করভাবে মানবদেহে বৃদ্ধি করে রোগ প্রতিরোধ ক্ষমতা, বার্ধক্য দূর করে, বাড়িয়ে তোলে স্মৃতিশক্তি। হিমালয়ের পাথরের ফাটল থেকে নির্গত এই আঠালো পদার্থে আছে চোখ কপালে তোলার মতো বেশ কিছু পুষ্টিগুণ। এটি হিমালয় পর্বতের বিখ্যাত শিলাজিৎ। ভারত, নেপাল, তিব্বত ও ভুটানের বেশ কিছু অঞ্চলের মানুষ দীর্ঘকাল ধরে শিলাজিৎ ঐতিহ্যগতভাবে ব্যবহার করে আসছে আয়ুর্বেদিক চিকিৎসার ঔষধ ও শক্তিবর্ধক হিসেবে। পার্বত্য অঞ্চলগুলোতে বিভিন্ন প্রাচীন উদ্ভিদ ও শৈবাল গুল্ম মারা যাওয়ার পর স্বাভাবিকভাবেই মাটির সাথে মিশে যায়। পরবর্তীতে সেসব জৈব পদার্থ ভূমিকম্প এবং প্রাকৃতিক চাপের ফলে পাথরের ফাটলে চাপা পড়ে এবং ধীরে ধীরে তাপ ও চাপের প্রভাবে খনিজ উপাদানগুলোর সঙ্গে একত্রিত হয়ে আঠালো পদার্থে পরিণত হয়ে রূপ নেয় মূল্যবান শিলাজিতে। প্রাকৃতিক এই প্রক্রিয়াই মূলত শিলাজিতের এত পুষ্টিগুণের পেছনের রহস্য। অনেকেই মনে করেন সব রোগের ঔষধ এই শিলাজিৎ, এটি খেলে সেরে যায় যাবতীয় রোগ। যদিও চিকিৎসকদের মতে শিলাজিৎ শক্তিবর্ধক ও পুষ্টিকর হলেও এটি খাওয়া উচিত পরিমিত পরিমাণে। কেবল প্রাপ্তবয়স্করাই চিকিৎসকের পরামর্শে খেতে পারবেন এটি। অনেকেই টুকরো করা শিলাজিৎ গরম দুধ বা পানির সাথে মিশিয়ে খান প্রতিদিন সকালে বা রাতে বিছানায় যাওয়ার ঠিক আগের মুহূর্তে। অনেকেই আবার আঠালো শিলাজিৎ সরাসরি পানি বা দুধের সাথে মিশিয়ে ও এক ঢোকে গিলে ফেলেন। নিয়মিত শিলাজিৎ খাওয়া মানুষদের বিশ্বাস, প্রতিদিন 250 থেকে 500 মিলিগ্রাম শিলাজিৎ খেলে বেড়ে যায় শক্তি, উজ্জীবিত হয় মস্তিষ্ক, ফিরে পান হারানো যৌবন। অতিরিক্ত শিলাজিৎ খাওয়ায় মাথা ঘোরা, হজমের সমস্যার মতো নানাবিধ শারীরিক জটিলতা দেখা দিতে পারে। এছাড়া কিডনি, লিভার বা হৃৎপিণ্ডের সমস্যায় ভুগছেন গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মায়েদের শিলাজিৎ খাওয়ার বিষয়ে আছে চিকিৎসকের বিশেষ বারণ। ভারত, পাকিস্তান, ভুটান ও নেপালে শিলাজিতের ব্যবহার বেশি থাকলেও বাংলাদেশে তা পাওয়া যায় খুব সামান্যই। তবে আসল শিলাজিতের নামে নকল ও ভেজাল শিলাজিৎ বিক্রি করেন অনেক অসাধু ব্যবসায়ী।